সৌদি আরব প্রবাসী সাকিব ভাইয়ের সুন্দর এই বাড়ির ডিজাইনটি। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মুদারকান্দি, এটা হচ্ছে গজারিয়া মুন্সিগঞ্জ। এটা মূলত বালিয়াকান্দি বাস স্ট্যান্ড থেকে একটু উত্তরে। এটা আমাদের এই প্রজেক্টটা আমরা কিছুদিন আগে জায়গা মেজারমেন্ট করি এবং পরবর্তী সময়ে আমরা ডিজাইনটি করি। তো সৌদি আরব প্রবাসী সাকিব ভাই আমাদের সাথে ইউটিউবে যোগাযোগ করার পরে আমরা এই জায়গার মেজারমেন্ট নিয়ে আমরা সুন্দর ডিজাইনটি ওনাদেরকে করে দিই। গ্রামের বাড়িতে অনেকেই আছেন একটা প্রচলন যে ইঞ্জিনিয়ার দিয়ে কেন বাড়ি করব, ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি না করলে কি সমস্যা হয়, বা ইঞ্জিনিয়ার দিয়ে কেন বাড়ি করা দরকার। আসলে আমরা যে কথাটি বলি, ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি করবেন দুইটা কারণে। একটা হচ্ছে আপনি কি করতেছেন সেটা জানতে পারবেন এবং এই বাড়িটা কি হবে সেটাও জানতে পারবেন এবং মালের অপচয় হবে না, সঠিক বিষয়টা কোথায় কি লাগতেছে সেটা হবে। আমরা অনেক সময় দেখি গ্রামে এখানে 16টা কলাম হইলে 16টা কলামের রড এক, ডালাই এক, তারপরে বেসের সাইজ এক। আসলে এখানে তো দূরত্ব অনুযায়ী ক্যালকুলেশন আছে, তারপরে হচ্ছে কাজগুলো হয়। সেই কারণে হচ্ছে একটা সঠিক ক্যালকুলেশন দিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ইঞ্জিনিয়ার ডকুমেন্ট নিয়েই কাজ করতে হবে। তো গ্রামের বাড়িতে এই বাড়িটা অনেক বেশি পপুলার। এটার যে বারান্দার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা সামনের অংশ, এটা হচ্ছে টেয়ারেসটা আছে, দুই পাশে বারান্দা। তো এটা হচ্ছে একটা সাইড, এখানে জানালার ডিজাইনগুলো ক্লাসিক্যাল করে দেওয়া আছে। তো এই শেপটা অনেকের পছন্দ বিধায় ওনারা এই বারান্দার ক্যাটালগটা এখানে করেছেন। তো আমরা ফাইলে কিন্তু কমপ্লিট ডিজাইনটা দিয়ে থাকি, রুফটপ, সাইড এবং পেছনের অংশ এখানে দেওয়া আছে, পেছনে দুইটা বারান্দা আছে ওনাদের। একেবারে নদীর পাশেই এই জায়গাটা অবস্থিত। তো এটা হচ্ছে এই যে আমাদের ওনার আব্বুর নাম জিন্নাত আলী, এটা হচ্ছে মুদারকান্দি গজারিয়া মুন্সিগঞ্জে। এটা হচ্ছে 1690 স্কোয়ার ফিটের এই বাড়িটা। এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং নাম্বার বা আমাদের নাম সহ সম্পূর্ণ দেওয়া আছে। বাড়িটা মূলত তিনতলা ফাউন্ডেশন দিয়ে করা। তো এই বাড়িটার কি কি আছে আমরা একটু দেখি। বাড়িটা হচ্ছে 33 ফিট 6 ইঞ্চি জায়গার প্রস্থ, লম্বা হচ্ছে 39 ফিট 8 ইঞ্চি। এই বাড়িটাতে আছে মাঝখানে একটি সিঁড়ি, চার কর্নারে চারটি বেডরুম, 12-13 করে বেডরুমগুলো আছে। সামনে টেরেস, সামনে দুইটি বারান্দা, তিনটি টয়লেট, দুইটা অ্যাটাচ, একটা কমন, একটি কিচেন রুম এবং ডাইনিং স্পেস। ড্রয়িংটা কিন্তু আলাদা আপনি করতে পারবেন চাইলে, এভাবে করা আছে। তো দক্ষিণ পাশে গিয়ে ওনাদের রাস্তা রাখা ছিল, ওইদিকে আবার একটু পরবর্তী সময়ে বাড়বে, এটাও এখানে সেট আপ করে দেওয়া আছে। অর্থাৎ আপনি যখন একটা ডিজাইন করবেন, ডিজাইনে কিন্তু আপনার সবগুলো বিষয় উল্লেখ করা থাকে। এটাই হচ্ছে সবচেয়ে মজার বিষয়। এবং এখানে কলামের সাইজ কত হবে, এখানে আপনারা কলামে কয়টা রড হবে, বেসের সাইজ কত হবে, ঢালাই কি হবে, এই যে একটা পরিপূর্ণ বিষয় এখানে দেওয়া থাকে। এখানে কারচুপি চুরি করার কোনো সুযোগ নাই। অর্থাৎ আমরা অনেক সময় দিই ঠিকাদার বা মিস্ত্রিরা অনেক সময় ঢালাই কম দেয় বা এই টাইপের অনেকগুলো প্রবলেম হয়। এই সমস্যাটা ডিজাইনের পরে হবে না, যেহেতু আমরা আবার পরবর্তী সময়ে চেক করতে আসি। এই যে আজকে আমরা এখানে চেক করার জন্য আসছি, চেক করে দেখলাম যে আসলে সব ঠিক আছে কিনা, আমরা দেখব, আমরা পরিদর্শনে আসছি। এখানে টোটাল ফাইলটা এখানে দেওয়া আছে, ইলেকট্রিক, প্লাম্বার, এস্টিমেট সহ। এখানে মজার বিষয় হচ্ছে যে এই ফাইলে আপনার কতটুকু মালামাল লাগবে সেই বিষয়টা কিন্তু উল্লেখ করা আছে। অর্থাৎ আপনার যে মালের পরিমাণটা, এই মালের পরিমাণটা যদি ওনারা চাইলে বেশি কম করতে পারবে না, সেই কারণে কিন্তু আমরা উল্লেখ করে দিই। অর্থাৎ মালের হিসাবটা যদি উল্লেখ থাকে তাহলে হচ্ছে আপনি জানতে পারলেন যে আপনার টোটাল এইখানে কতটুকু মালামাল লাগবে। এই যে দেখেন এখানে মালের হিসাবটা ক্যালকুলেশন করে দেওয়া আছে, একবার স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা আলাদা করে ক্যালকুলেশন করে দেওয়া আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা যে ডিজাইনটা করলাম, ওনাদের খরচ গেছে, ইঞ্জিনিয়ার আসবে, খরচ যাবে, এটা লাভ কি? এটা লাভ হচ্ছে আপনি একটি স্বয়ংসম্পূর্ণ ক্যাটালগ করার কারণে আপনার কাজটা কি হবে সেটা আপনি বুঝতে পারলেন। তো কাজটা আপনি সঠিকভাবে যদি না বুঝে কাজ ধরে ফেলেন, দেখা যাবে যে একটা সময় গিয়ে আপনার কাজে অনেক ক্ষতি হবে। অর্থাৎ মিস্ত্রিরা এদিক ভুল করবে, ওই দিক ভুল করবে, আপনি চাইলে কিছু বলতে পারবেন না, করতে পারবেন না। সেই কারণে অবশ্যই একটি ডকুমেন্ট করে নেবেন। এবং প্রবাসী ভাইদেরকে বলবো, যেহেতু দেশে ভালো কাজ করাটা অনেক কঠিন বিষয় হয়ে যায়, সেই কারণে একটা ডকুমেন্টের আলোকে একটা ইঞ্জিনিয়ার দিয়ে কন্টিনিউ আপনি চেক দিবেন যে আপনার কাজটা ঠিকভাবে হচ্ছে কিনা। আপনার স্বপ্নগুলো পূরণ হোক, আপনার পরিবারের স্বপ্ন পূরণ হোক, আপনার কষ্টের জীবন, কষ্টের অর্থগুলো সঠিক জায়গায় এবং অপচয় যাতে না হয়, সেটা আল্লাহ তাআলা যাতে আপনার মনের আশা পূরণ করে, সেই দোয়া করে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।